সবাইকে আসসালামু আলাইকুম। এটা আমাদের 17 সালের 16 ডিসেম্বরের বিজয়ের একটা ট্যুর। আমাদের ট্যুরটা ছিল রাঙামাটি থেকে বান্দরবান হয়ে নীলগিরি। এই ট্যুরের জন্য আমরা সকাল 6টায় আসামবস্তি ব্রিজে সবাই একসাথে হয়েছি। আরও কিছু বাইক আসতে বাকি আছে, ওদের জন্য আমরা অপেক্ষা করতেছি। ট্যুরটা আমাদের অনেক স্মৃতিময় একটা ট্যুর। আমরা প্রায় 17-18টা বাইক গিয়েছিলাম রাঙামাটি থেকে নীলগিরিতে। অনেক আনন্দ করেছি, মজা করেছি। এই ট্যুরে অংশগ্রহণ করার জন্য সুদূর ঢাকা থেকে আমাদের ভাগিনা মুকিত চলে আসছে, সুদূর চট্টগ্রাম থেকে আমাদের তালতো শহীদ ভাই চলে আসছে এই ট্যুরে অংশগ্রহণ করার জন্য। ধন্যবাদ মুকিত মামা এবং তালতো শহীদ ভাইকে আমাদের এই ট্যুরে অংশগ্রহণ করার জন্য। আমরা ভোর 6টায় আসামবস্তি ব্রিজে সবাই একত্রিত হয়েছি। কিছু বাইক এখন আসতে বাকি, তাদের জন্য আমরা অপেক্ষা করতেছি এবং সেই সাথে সেই সুযোগে সেই সময়ে আমরা খোশ গল্প নিয়ে সবাই ব্যস্ত। আমাদের অধিকাংশ বাইক চলে আসছে। সবাইকে ট্যুর সম্পর্কে ব্রিফিং দেওয়া হচ্ছে, কিভাবে রাইড করতে হবে, গ্রুপ রাইড, তার ব্রিফিং দেওয়া হচ্ছে সবাইকে, নিয়মকানুন বলে দেওয়া হচ্ছে। এখন মোনাজাত করতেছি আমরা ট্যুরের জন্য। মোনাজাতের পরপরই আমরা ইনশাল্লাহ বাইক স্টার্ট দিব সবাই। আমরা পৌঁছে গেলাম বান্দরবন। বান্দরবন একটা হোটেলে আমরা সবাই নাস্তা করতেছি সকালের। এখানে আমাদের জন্য অপেক্ষা করতেছিল সিফাত।
সবাই সকালে নাস্তা করে নিচ্ছি বান্দরবানে। বান্দরবানের মাঝামাঝি গিয়ে একটা প্লেসের সব বাইকগুলোকে আমরা সিরিয়াল করলাম ছবি তোলার জন্য, স্মৃতির অ্যালবাম তৈরি করার জন্য। সবাই সিরিয়ালে বাইক রেখে আমরা ছবি তুলতেছিলাম। আমাদের ট্যুরটি ছিল 16 ডিসেম্বর, তাই জব্বর ভাই আমাদের সবার জন্য একটা করে বাংলাদেশের পতাকা তৈরি করতেছে নিজ হাতে, এবং আমাদের রোকন পতাকা বাঁধার জন্য বাঁশ কেটে সাইজ করতেছিল।
এক একটা ট্যুর এক একটা স্মৃতির অ্যালবাম, আমরা সবাই এক ফ্রেমে বন্দি, এগুলো স্মৃতি হয়ে থাকবে আমাদের। Hill bikers Rangamati team. ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। ওকে, আল্লাহ হাফেজ।